হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল এস এম ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে অনেক অনেক ভালোবাসা জানাই, অনেক অভিনন্দন জানাই। আবারও একটা নতুন ভিডিওয়। তো এখানে দেখতে পাচ্ছ এরা তালাইয়ের ডিজাইন দেখাচ্ছি। তো এই তালাইটার নাম হচ্ছে ইট পাটি। তো এই তালাইটা হচ্ছে খুবই সিম্পল আর খুবই ভদ্র। দেখতে পাচ্ছ তালাইটা তো সাদার মধ্যে ইটের সাইজের একটা করে খোপ খোপ করা আছে, তো সেই জন্যই এই তালাইটার নাম হচ্ছে ইট পাটি। তো তালাইটা দেখতে খুবই খুবই সুন্দর লাগছে। তো যারা খুব একটা বেশি রঙের তালাই পছন্দ করে না, তো হালকা রঙের তালাই পছন্দ করে, তো তাদের জন্য একদম উপযুক্ত তালাই হচ্ছে এইটা। তো এই তালাইটারই গোড়া দেবো আজকে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তার সাথে বেল আইকনটা অবশ্যই অন করে রাখবে, তো যাতে এরকম সুন্দর সুন্দর তালাইয়ের ডিজাইনের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর তার সাথে একটা করে শেয়ার করে দেবে, তো যাতে সবাই কাছে ভিডিওগুলো খুব সহজেই পৌঁছে যায়, আর প্রত্যেকেই এরকম সুন্দর সুন্দর তালাইয়ের গোড়া দেখে তালাই বুনতে পারে। তো আজকে দেখতে পাচ্ছ তালাইটা কিন্তু সত্যি ভীষণই সুন্দর। তো আজকের এই তালাইটা হচ্ছে দশ পাতা দিয়ে বোনা আছে, তো দশ পাতার গোড়া। তো এখানে দেখো পুরো তালাইটা পুরো সাদা। তো এরকম তালাই পছন্দ হবে না এরকম মানুষ খুবই কম আছে। তো যারা একটু হালকা কালার পছন্দ করে, একটু বেশ সাদা টাইপের পছন্দ করে, তো তাদের জন্য তো আজকে তালাইটা একদম উপযুক্ত। তো তালাইটা কিন্তু আমারও ভীষণ ভালো লাগে। তো এখানে দেখো সাদার উপরে একটা করে ঘর কাটা আছে ইটের সাইজের, তো সেই জন্যই এই তালাইটার নাম ইটপাজি। তো এই তালাইটা হচ্ছে কিন্তু দু পাটির গোড়া, কিন্তু ডাইনে বাঁয়ে গোড়া নয়, দু পাটির গোড়া। তো দুটো পাটি হচ্ছে অন্য রকম। তো এখানে দেখতে পাচ্ছ ধারের পাটিটা কীরকম দেখতে পাচ্ছ, আঁকি মুকি আছে দেখতে পাচ্ছ। তো এই পাটিটা হচ্ছে কালারে কালারে দেখতে পাচ্ছ, কালারে কালারে পাতা খেয়েছে। তো যেখা যখনই দেখো বেগুনি কালারের পাতাটা মনে হচ্ছে বেগুনি কালার খেয়েছে। তো যাই হোক, এইটা হচ্ছে আঁকি মুকি আছে, হ্যাঁ দেখো সুন্দরভাবে বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছ ধারের পাটিটা। তো ধারের পাটিটার পাশের পাটিটা দেখো, দেখতে পাচ্ছ এটা কিন্তু আঁকি বুকি নয়, এটা দেখো একটা করে লম্বা লম্বা দাঁড়িয়ে আছে মধ্যিখানে এখানে দেখতে পাচ্ছ।
মধ্যিখানে খানে একটা করে দাঁড়িয়ে আছে। তো ধারেরটা দেখো আঁকি বুকি আছে, আর মধ্যিখানেরটা দেখো, ধারেরটার পরেরটা দেখো আর কি, তো ওইটা দেখো একটা একটা করে দাঁড়িয়ে আছে। তো তারপরে দেখো আবারও তার পাশেরটা দেখতে পাচ্ছ আঁকি বুকি আছে। তো সেম এই দুটো পাটি দেখো, এই যে ধারের পাটিটা আর এই দেখো একটা পাটি বাদে এই পাটিটা, এই দুটো পাটি এক, আবার এই পাটিটা আর এই দেখো এই যে মানে দু নম্বর পাটিটা আর চার নম্বর পাটিটা এক, আর এক নম্বর পাটিটা আর তিন নম্বর পাটিটা, এই দুটো এক। তো এগুলো হচ্ছে দু পাটির গোড়া। তো একটা পাটি এরকম বুনলে আর একটা পাটি এরকম বুনতে হবে, মানে একটা পাটি এরকম আঁকি বুকি বুনলে আর একটা পাটি এরকম লম্বা লম্বা ডোরটানা ডোরটানা আছে, তো এরকম বুনতে হবে। আবারও একটা এরকম আঁকি বুকি বুনতে হবে, আবারও সেম একটা এরকম ডোরটানা ডোরটানা বুনতে হবে, আবারও দেখো একটা আঁকি বুকি বুনতে হবে, আবার একটা ডোরটানা ডোরটানা বুনতে হবে। তো এভাবেই তো তালাইয়ের পাটিগুলো বুনতে হবে। তো তালাইটা যখন সিউড়বে, তো সেইটা আগে তোমাদেরকে একটু বলে দিই। তো তালাইটা যখন সিউড়বে তোমরা সোজা দিক থেকে তালাইটাকে আগে বোস করাবে, বোস করিয়ে এরকম দেখো আঁকি বুকি পাটিটা আগে দেবে, তারপরে একটা করে যেই ডাঁড়িগুলো দেখতে পাচ্ছ তো সেইটা তারপরে দেবে, যে তারপরে আবার তার পাশটা একটা আঁকি বুকি দেবে পাটি, তারপরে আবারও একটা লম্বা লম্বা ডাঁড়ি টানা আছে সেরকম দেবে, তারপরে আবারও একটা আঁকি বুকি দেবে পাটি, দেখতে পাচ্ছ। তারপরে আবারও এখানে দেখো এখানেতে হচ্ছে সেই লম্বা লম্বা ডাঁড়ি টানা ডাঁড়ি টানা পাটি দেবে। তো তোমাদেরকে আমি এটাই বুঝাতে চাইছি। তো একটা করে এরকম লম্বা লম্বা ডাঁড়ি টানা ডাঁড়ি টানা পাটি দেবে, দেখতে পাচ্ছ, আর একটা করে হচ্ছে আঁকি মুকি পাটিটা দেবে। তো এটাই তোমাদেরকে বুঝাতে চাইছি। তো এইটা ভালো করে বুঝতে হবে, তো তা না হলে এই যে ইটের সাইজটা এটা কিন্তু বানাতে পারবে না। তো প্রথমে আঁকি মুকি দেবে, তারপরে এই লম্বা করে ডাঁড়িটা ডাঁড়িটা দেবে, তারপরে আবার একটা আঁকি বুকি দেবে, তারপর আবার লম্বা একটা ডাঁড়ি দেবে, তারপর আবার একটা আঁকি বুকি দেবে, তারপর আবার একটা লম্বা ডাঁড়ি দেবে। তো দুটো তালাইয়ের পাটি দু রকম হচ্ছে। তো তোমরা আগে তালাইটাকে বোস করিয়ে দেখবে, দেখে তারপরে সিউড়বে। তো প্রথমে আঁকি বুকি, তারপর ডাঁড়ি, তারপরে আঁকি বুকি, তারপরে আবার একটা করে ডাঁড়ি, দেখতে পাচ্ছ এক ছোক করে পাতা বাদ দিয়ে বাদ দিয়ে, এক ছোক না দু ছোক আছে, আমি তোমাদের সেটা বলে দিচ্ছি। তারপরে দেখো এখানে আবারও আঁকি বুকি, আবার একটা শুধু দাঁড়ি পাটি, আবারও একটা আঁকি বুকির পাটি দেখতে পাচ্ছ। তো আবার একটা দাঁড়ির পাটি, আবার একটা আঁকি বুকির পাটি, আবার একটা দাঁড়ির পাটি, আবার একটা আঁকি বুকির পাটি, আবার একটা দাঁড়ির পাটি, আবার একটা আঁকি বুকির পাটি, আবার একটা দাঁড়ির পাটি, আবার একটা আঁকি বুকির পাটি। তো এভাবেই সাজিয়ে সাজিয়ে তালাইটাকে বস করিয়ে শিউরতে হবে। তো তাহলে এরকম সুন্দর একটা তালাইয়ের ডিজাইন চলে আসবে। তো তালাইটার নাম হচ্ছে ইট পাটি। তো চলো এই তালাইটা আমি প্রথমে উল্টো করে নিই, তো তারপরে তোমাদিকে গোড়াটা দিয়ে দিই। তো সবার প্রথমে দেখো আমি তালাইটাকে উল্টো করে নিয়েছি। তো এবার তোমাদিকে আমি গোড়াটা দিয়ে দেবো। তো উল্টো দিক থেকে দেখো কতটা স্পষ্ট বোঝা যাচ্ছে ইট পা ইটপাটিটা, মানে ইটগুলো মনে হচ্ছে খুব সুন্দরভাবে সাজানো আছে। তো তালাইটা কিন্তু দশ পাটির গোড়া। তো চলো দেখে নাও, এই দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, তো দশ পাটির গোড়া, তো দশ পাতার গোড়া। তো পাটিটা দেখতে পাচ্ছ কতটা চ্যাপটা, প্রচুর চ্যাপটা। তো তোমাদিকে আমি বললাম তো তালাইটা হচ্ছে দু পাটির গোড়া। তো আমি তোমাদিকে দুটো পাটিরই গোড়া দেবো, একটা হচ্ছে আঁকি বুকি যেই পাটিটা সেইটা, আর একটা হচ্ছে লম্বা লম্বা যেই ডাঁড়িটা সেইটা। তো তাহলেই হবে, যেহেতু একটা আঁকি বুকি একটা লম্বা, আবার একটা আঁকি বুকি আবার একটা লম্বা, তো এইভাবেই তালাইটাকে শিউড়া আছে। তো এইভাবে তো দুটো পাটি গোড়া দিলেই হবে। তো তোমরা একটা দেখি আবার পরের আঁকি বুকিগুলো বুনে নেবে, আবার সেম লম্বা ডাঁড়িটা আবার এভাবেই এক পাটি দেখিয়ে দিচ্ছি, সেভাবেই প্রত্যেকটা পাটি বুনতে হবে। এই দু পাটি বুনতে এই দু পাটির মতনই সব তালাইটার পাটিগুলোই বুনতে হবে। সাজানোর সময় একটার পর আর একটা, আর একটার পর একটা করে সাজাতে হবে। তো চলো এখানে আমি তালাইয়ের পাটিটা দেখো দশ পাতার গোড়া আমি ধরে নিয়েছি, ধরে নিয়ে এক ছোক আমি পাতা খাইয়ে দিয়েছি। তোমরা এক ছোক না খাওয়ালেও দশটা করে খাবে। তো এক ছোক দশ পাটির গোড়া, এক ছোক মানে হচ্ছে কুড়িটা। তো কুড়িটাই হচ্ছে অনেকটা বড় হয়ে যাচ্ছে। তো সেই জন্য এখানেতে তোমরা দশটা করে করে গোড়াটায় দশটা করে করে পাতা খাইয়ে দেবে। তো এখানে দেখো আমি হচ্ছে যেটা আঁকিমুখি পাটিটা, তো সেইটার গোড়াটা প্রথম দেবো। তো এখানে গোড়াটা ধরার পরে দশটা করে সাদা পাতা দুদিকে খাইয়ে দেবে। তো খাওয়ানোর পরে দেখো এখানেতে দুটো প্রথমে আমি বেগুনি কালারের পাতা খাইয়েছি, একটা দুটো দেওয়ার পরে দেখো এক দুই তিন চার, তো চারটে হচ্ছে আমি গোলাপি কালারের পাতা খাইয়েছি। তারপরে আবার দেখো দুটো আমি বেগুনি কালারের পাতা খাইয়েছি। তো এইটা হচ্ছে আমি বাঁ দিকে খাইয়েছি, দেখতে পাচ্ছ বাঁ দিকে খাইয়েছি। আর ডান দিকে দেখো আমি সাদা খাইয়েছি। তো এখানে এখানে দেখো আবারও আমি যখনই এই বেগুনি কালারের পাতাটা মুড়েছি, তো এই বেগুনি প্রথমে দেখো বেগুনি কালারের পাতাটা মুড়েছি, তো বেগুনি কালারের পাতা মুড়াতেই দেখো আবার পাতা খেয়েছে দুটো, আবার গোলাপি কালারের মুড়াতেই দেখো গোলাপি কালারের পাতা খেয়েছে, আবার দেখো বেগুনি কালারের মুড়াতেই বেগুনি কালারের পাতা খেয়েছে। তো আবার দেখো এখানে যখন এই বেগুনি কালারের পাতাটা মুড়েছি, বেগুনি কালারের পাতা খেয়েছে, গোলাপি মুড়েছি গোলাপি খেয়েছে, আবার বেগুনি মুড়েছি। তো যখনই রঙের পাতাটা মুড়বে, যেই কালারের রঙের পাতা মুড়বে তো সেই কালারেরই পাতাটা খাবে। তো এখানে দেখো একটা দেখতে পাচ্ছ। দেওয়ার পরে প্রথমে খাচ্ছে দেখো বাঁ দিকে মুড়াটা, প্রথম একটাই বাঁ দিকেই খাওয়াবে, হচ্ছে আঁকি বুকি পাটিটার বাঁ দিকে রঙের পাতাটা খাওয়াবে গোড়াতে। তারপরে দেখো ডান দিকে হচ্ছে, তারপরে আবার বাঁ দিকে হচ্ছে, তারপরে আবার ডান দিকে হচ্ছে, তারপর আবার বাঁ দিকে হচ্ছে। তো এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো, তো তেরোটা সাদা পাতা বাদ দিয়ে আবার ডান দিকে রঙের পাতাটা খাচ্ছে। তো তেরোটা ওইটা অত মানে না যা না হিসেব করলে হবে, তোমাদেরকে এটা সবসময় মনে রাখতে হবে যে রঙের পাতায় মুড়াই মুড়াই রঙের পাতা খাবে। তো সেইভাবেই দেখো পুরো পাটিটা বোনা আছে, রঙের পাতাটা যখনই মুড়েছি সেই রঙের পাতায় পাতায় হচ্ছে পাতা খেয়েছে। তো আঁকি বুকি পাটিটা এইভাবেই তোমরা বুনবে। তো দেখতে পাচ্ছ তো পুরো পাটিটা কিন্তু ওইভাবেই বোনা আছে। তো চলো এবারে তোমাদিকে আমি সে লম্বা লম্বা যে ডাঁড়ির পাটিটা, মানে যে এই পাটিটা দেখতে পাচ্ছ, তো এই পাটিটা আমি দেখিয়ে দিলাম কিভাবে হয়েছে ধারের পাটিটা। তো এবারে যেটা লম্বা লম্বা ডাঁড়ির মতো রয়েছে, তো সেই পাটিটার আমি গোড়াটা দেবো। তো এখানে দেখো এটাও আমি এই দশ পাতারই গোড়া, তো পুরো তালাইটায় দশ পাতারই বোনা আছে। তো এখানে দেখো দশ পাতার আমি তালাইটার গোড়াটা ধরে নিয়েছি, ধরার পরে দশটা পাতা খাইয়ে দিচ্ছি, সেম এই পাটিটার মতনই, বাঁদিকের পাটিটার মতনই দশটা আমি পাতা খাইয়ে দিয়েছি সাদা দুদিকই। দেওয়ার পরে এই দেখো এইটা আমি খাইয়েছিলাম, এইটা আমি খাইয়েছিলাম বাঁ দিকে রঙের পাতাটা প্রথম। তো প্রত্যেকটা পাটি দেখো বাঁ দিকে কিন্তু খাওয়ানো আছে, আঁকি বুকি পাটিগুলো দেখতে পাচ্ছ বাঁ দিকে খাওয়ানো আছে। আর লম্বা ডাঁড়িটা দেখো ডান দিকে খেয়েছি। তো প্রথমে আমি গোড়াটা ধরে নেবো দশ পাতার, ধরার পরে দুদিকেই দশটা করে সাদা পাতা খাইয়ে দেবো, দিয়ে তারপরে সেম দুটো বেগুনি কালারের পাতা খাওয়াবো, দুটো দুটো বেগুনি কালারের পাতা খাওয়াবো এখানেতে। দেওয়ার পরে চারটে গোলাপি কালারের পাতা খাওয়াবো, তারপর আবার দুটো বেগুনি কালারের পাতা খাওয়াবো। তো এই পাতাগুলো আমি খাওয়াবো ডান দিকে। ধারের পাটিটা আঁকি বুকি বাড়িটা খাইয়েছিলাম বাঁ দিকে, আর এইটাই খাওয়াবো ডান দিকে। দেওয়ার পরে আর এদিকে দেখো বাঁ দিকে কিন্তু আমি সাদা খাইয়েছি, ডান দিকে কিন্তু কালার পাতাটা খাইয়েছি। খাইয়ে নিয়ে এখানে দেখো আবারও কিন্তু এই পাটিটা দেখো রঙের পাতাটা খাচ্ছে, পুরো পুরো রঙের পাতাটা খাচ্ছে একই দিকে, দেখতে পাচ্ছ। তো এটা ছিল আঁকি বুকি একটা একটা যদি ডান দিয়ে খাচ্ছে, তারপর একটা বাঁ দিয়ে খাচ্ছে, তারপর আবার ডান দিয়ে খাচ্ছে, তারপর বাঁ দিয়ে খাচ্ছে। তো এইটা কিন্তু পুরো বাঁ দিকটা পুরো পাটিটাই দেখো সাদা দেওয়া আছে। তো প্রথমে দেখিয়ে দিই। আর ডান দিকটায় দেখো রঙের পাতাগুলো রয়েছে, ভালো করে লক্ষ্য করে দেখো, দেখতে পাচ্ছ ডান দিকে রঙের পাতা আছে আর বাঁ দিকে হচ্ছে সাদা আছে। তো এই পাটিটার পাতাগুলো প্রত্যেকটা মানে রঙের পাতাই একদিকেই খাবে, তো ডান দিয়ে খাবে আর বাঁ দিকে পুরোটাই সাদা খাবে। তো দেখতে পাচ্ছ একদিকেই খেয়েছে পাতাটা, তো দেখতে পেলে। তো তোমাদেরকে মনে রাখতে হবে বাঁ দিকে পুরোটাই সাদা খাবে আর রঙের পাতাটা ডান দিয়ে খাবে। তো এখানে খাইয়েছি ডান দিকে, খাওয়ানোর পরে আবার কটা সাদার পরে রঙের পাতাটা খাবে, তো সেটা আমি তোমাদের একটু দেখিয়ে দিই। তো এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একতিরিশ বত্রিশ তেত্রিশ। তো তেত্রিশটা দেখতে পাচ্ছ সাদা পাতা খাওয়ানোর পরে আবার রঙের পাতা খাচ্ছি, দুটো বেগুনি, চারটে হচ্ছে গোলাপি, আবার দুটো বেগুনি। তো খাওয়ানোর পরে দেখো এখানে আবারও আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ একতিরিশ বত্রিশ। তো দেখতে পাচ্ছ বত্রিশটা ছাড়া ছাড়া রঙের পাতাটা খাচ্ছে হচ্ছে ডান দিকে, বাঁ দিকে পুরো পাটিটাই সাদা খেয়ে যাচ্ছে। একইভাবে প্রত্যেকটা পাটি বুনবে, এই পাটিটাও একইভাবে বুনবে প্রত্যেকটা, আর এই পাটিটাও একইভাবে বুনবে প্রত্যেকটা। তো তোমাদেরকে আর একটা আমি এখানে জিনিস দেখিয়ে দিই। তো এখানে দেখো আঁকি বুকি পাটিটাই যেমনি যখনই দেখো এই পাতাটা মুড়ছি, সেই মুড়া পাতাতেই রংটা খাচ্ছে, আবার মুড়া মুড়ছি, মুড়া পাতাটাই রংটা খাচ্ছে। আর এই লম্বা লম্বা ডাঁড়িটায় একটা জিনিস তোমরা ভালো করে লক্ষ্য করে দেখো, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই যে রঙের পাতাটা খাচ্ছে, দিয়ে খেয়ে নিয়ে যখন এই পাতাটা মুড়ছে সেখানে কিন্তু সাদা খাচ্ছে, দিয়ে খেয়েছে খাচ্ছে, খেয়ে যখন সেই এই রঙের পাতাটা ফের দুবারে যখন মুড়ছে, মানে এটা তো একবারে মুড়ছে, তারপরে দেখো আবার দুবার যখন এই রঙের পাতাটা মুড়ছে সেই রঙের পাতাই দেখো রঙের পাতা খাচ্ছে। এটা হচ্ছে প্রথমবারের মুড়াতেই খাচ্ছে, আর এইটা দেখো দ্বিতীয়বারের রঙের পাতাটা মুড়াতে রঙের পাতাটা খাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো।
এইখানেতে আমি রঙের পাতাটা খাওয়ালাম, খাইয়ে নিয়ে প্রথমবার মুড়ছি, দিয়ে নিয়ে সেই রঙের পাতাটা যখন দ্বিতীয়বার মুড়ছি তখন আবার রঙের পাতাটা খাচ্ছে। বেগুনি কালারের বেগুনি কালার খাচ্ছে, গোলাপি কালারের গোলাপি কালার খাচ্ছে, বেগুনি কালারে আবার দেখো বেগুনি কালার খাচ্ছে। সেম খাইয়ে দিলাম। তো দিয়ে দেখো প্রথমবার যখন পাতাটা মুড়ছি সাদা খাচ্ছে, দিয়ে দেখো আবার দ্বিতীয়বার যখন পাতাটা মুড়ছি তখন আবার রঙের পাতাটা খাচ্ছে। তো এইটা এইটা দেখেও তোমরা পাটিটা বুনতে পারো। এখানে সাদাগুলো যদি গোলমাল হয়ে যায়, কটার পর কটা আছে, দিতে বারবার তো গুনে গুনে দেওয়া থেকে তার থেকে এইটাও তোমরা মনে রাখতে পারো যে এই দেখো আবার এই যে রঙের পাতাটা খাইয়েছি। তো এটা কিন্তু আমি তোমাদেরকে আঁকি বুকি পাটিটা দেখাচ্ছি না, আমি তোমাদেরকে লম্বা লম্বা যে দাঁড়ি দাঁড়ি পাটিটা সেটা দেখাচ্ছি। হ্যাঁ, তো দেখো এখানেতে আবারও দেখে নাও পুরো পাটিটা একইভাবেই বানানো আছে। তো প্রথমে দেখো এই যে তৃতীয় মানে প্রথমবারে মুড়েছি সেবারে কিন্তু সাদা পাতাই খেয়েছে, দ্বিতীয়বারে মুড়ায় রঙের পাতা খাচ্ছে। আবার দেখো এই যে পাতা খাইয়েছি, হ্যাঁ, তো দ্বিতীয়বার মুড়ছি, দ্বিতীয়বারে মুড়ে কিন্তু রঙের পাতা খাচ্ছে না। তৃতীয়বার যখন মানে তিন নম্বর বার যখন মুড়ছি রঙের পাতাটা উপর দিকে চলে আসছে, তো তখন আমরা রঙের পাতাটা খাওয়াচ্ছি। তারপর দেখো এখানে রঙের পাতাটা খাইয়েছি। তো তোমরা এটা দেখেও কিন্তু রঙের পাতাটা খাওয়াতে পারো, তাহলে বারবার তোমাদেরকে সাদা পাতাটা গুনতে হবে না। আর এখানে সাদা পাতাটা বত্রিশটা বাদে বাদে রঙের পাতাটা খাচ্ছে ডান দিকে, এটা আমি বলে দিলাম। আর তোমরা ওইটা যদি সাদাটা না গুনে যদি বুনো তাহলে তোমরা এইটা মনে রাখবে, এই যে রঙের পাতাটা খাইয়েছি দিয়ে মুড়ছে, মুড়াতে সাদা পাতা খাচ্ছে, দিয়ে সেই রঙের পাতাটা যখন উপরে আসছে মানে তিন নম্বর বার মুড়ছে, তো তখন দেখো রঙের পাতাটা খাচ্ছে। প্রত্যেকটাই একইভাবে করা আছে। এই দেখো মুড়েছে খাচ্ছে, তারপর পাতা খাইয়েছি, দ্বিতীয়বার মুড়লো, তো তৃতীয়বার যখন মুড়ছে তখন রঙের পাতাটা খাচ্ছে। তো দেখতে পাচ্ছ এভাবেই পাটিটা বোনা আছে। তো আশা করি আমি তোমাদিকে বুঝাতে পেরেছি। তো চলো আর ভিডিওটা বড় করছি না, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের মতো টাটা, বাই বাই। আর পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর প্লিজ সবাই একটা করে শেয়ার করে দেবে, তো যাতে এরকম সুন্দর সুন্দর ভিডিও সবাই কাছে পৌঁছে যায়। তো বাই।